আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আজকে চলে আসলাম এখানকার কমুনে, আমাদের দেশে বলা হয় সিটি কর্পোরেশন। আজকে আসার উদ্দেশ্য হলো এই যে এই মেশিনটা, এই মেশিনটা কি জানেন? এই মেশিনটা হইতেছে ডাস্টবিনের যে আমরা যে কাগজটা ব্যবহার করা হয় সেই সেই কাগজটা নিতে আসছি। প্রতি তিন মাস অন্তর অন্তর নিতে হয়, কিন্তু এই মাসে একটু দেরি হয়ে গেছে, ভুলে গেছিলাম, তাই এটা নিতে আসছি এখন। এটা কীভাবে নিতে হয় এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন এই যে এটা হইতেছে ডাক্তারের একটা কার্ড, অথবা কোডিচি ফিসকালে বলা হয় ইতালিয়ান ভাষায়। এখন এই কার্ডটা আমরা এইখানে এটার মধ্যে দিব। ও আমাদের বলতেছে কার্ড উঠায় নিতে বলতেছে, এইবার আমি উঠায় ফেলছি। এখন ও ভেরিফিকা করতেছে, এই যে আসতেছে এখান দিয়ে, ওই যে আসতেছে, এখন আসতেছে। আমরা এটাকে এখন এইভাবে দিয়ে এই এটা এই তিনটা কাগজ এই যে দিছে দেখেন, এটা কয়দিনেই যাবে। আর আমাদের থেকে যে পরিমাণ ট্যাক্স নেয় মারাত্মক। এখন এটা নিয়ে আমাকে তিন মাস ব্যবহার করতে হবে, এবার বোঝেন অবস্থা। এখন বাসা চলে যাচ্ছি। এখন আমাকে ওরা আবার আগামী তিন মাস পর আবার নিতে নেওয়া যাবে আর কি, এই তিনটা এরকম। এখন চলে যাচ্ছি, এই হচ্ছে সে কমুনে এখন।